হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমি আজকে চলে যাচ্ছি লক্ষ্মীপুরের মন্দিরে। তো তোমরা কে কে জানো যে লক্ষ্মীপুরের মন্দিরটা কোথায়?
খেয়াঘাটে চলে এসেছি আমরা, তাড়াতাড়ি।
তো জলদি জলদি কমেন্ট করে নাও। আর যারা যারা আসতে চাইছো তাদের সবাইকে বলে দিচ্ছি, যদি কেউ কাকদ্বীপ থেকে আসতে চাও লক্ষ্মীপুরের মন্দিরে, তাহলে কাকদ্বীপ থেকে পাথরের বাস ধরবে, পাথর প্রতিমায়। ওখান থেকে নেমে রামগঙ্গার টোটো ভাড়া মানে টোটোয় করে যেতে হবে, 10 টাকা করে ভাড়া নেবে।
তোমরা সবাইকে।
তারপর নদীটা পেরোতে হবে। নদী পেরিয়ে ওখান থেকে লক্ষ্মীপুরের ভ্যান আছে, সমস্ত গাড়ি আছে। যদি বলে লক্ষ্মীপুরে যাবে, আর লক্ষ্মীপুরে খেয়াঘাটে পৌঁছে দেবে।
খেয়া কি এসেছে তাই?
তো আমরা কথা বলতে বলতে চলে এলাম লক্ষ্মীপুরের খেয়াঘাটে। তো দেখতে পাচ্ছ এখানে কত ভ্যান, আর রাস্তা অনেকটা দূরে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, কারণ অনেকটা চড়া হয়ে গেছে তো তাই। তো রাস্তাটা এতটা দূরে, মানে তোমরা এলে তবেই বুঝবে যে কতটা দূরে।
যাহা
আমি আর আমার বাবান হচ্ছে হেঁটে হেঁটে আসছি। আর এখানে হচ্ছে টিকিট, মানে পয়সা দিয়ে এটা হচ্ছে রাস্তার টিকিট কাটতে হয়। আগে অনেকটা, মানে আগে কাছাকাছি জেটিঘাটটা ছিল, এখন অনেকটা দূরে। তো তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ যে কতটা হেঁটে হেঁটে এসছি ভেতরের রাস্তায়, এখনও অনেকটাই আছে সরু রাস্তা।
ও কি অবস্থা, কত দূর রাস্তা, শুধু জঙ্গলে আর জঙ্গলে। আর আমার বাবাইটা পুরোটা হেঁটে হেঁটে এসছে। মামা তুমি পুরো হেঁটে হেঁটে এসছো তো?
আর আমার মাম্মাম শুধু হেঁটে হেঁটে একা একা যাচ্ছে।
আচ্ছা, তুমি তো ভালো ছেলে।
দেখো এই চারিদিকে শুধু গাছপালা ভর্তি, সরু রাস্তা, কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছি একা একা।
দেখো কতটা রাস্তা, শুধু এই রাস্তাটাই মানে এতটা দূর নদীর ধারে গেছে।
মানে এখানে কেউ যদি একটু সন্ধ্যের টাইমে কেউ যদি একা আসে না, তার মানে বুকের ভেতরে যে কী হবে একমাত্র সেই জানে।
একটুখানি সরু রাস্তা, কিন্তু চারিদিকে শুধু গাছ আর গাছ। দেখো রাস্তা থেকে কতটা, দেখো গাছে হাত লেগে যাচ্ছে।
তো এতটা গাছপালা কাছাকাছি হাত পেয়ে যাচ্ছে, দেখো এতটুকু সরু রাস্তা, চারিদিকে গাছ আর গাছ, আর কেউ নেই।
কতটা রাস্তা। তো এখানে লোক প্রত্যেকদিন কত করে যাওয়া আসা করে এই রাস্তাটায়।
আর রাস্তাটা এতটা দূরে, কি বলবো।
অনেকটাই রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে।
তো আমরা তাড়াতাড়ি চলেও এলাম নদীর ধারে, দেখতে পাচ্ছ এখানে। আর আমরা এসেও পৌঁছিয়েছি, আর ভুটভুটিরে এসে পৌঁছলো।
সবে ফুটফুটিটা এলো,
ভুটভুটিতে দেখেছো কত লোক, কারণ সবাই পুজোতে বাড়ি ফিরছে।
এবার আমরা যাবো।
আজকে যেহেতু শনিবার ছিল, তো আজকের মানে প্রত্যেকটা শনিবার মঙ্গলবার করে মানে এই ভুটভুটিটা পেরোতে পারবে না, মানে এত লোক হয়। দেখতে পাচ্ছ সবাই কীভাবে আসা যাওয়া করছে।
সরে আসো, আর ধারে দাঁড়াও, তুই আবার ধারে যাস না, পড়ে যাবি।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে সবাইকে একটা কথা বলি যে তোমাদের মানে ভিডিওটার এইগুলো দেখে যতটা না মজা হচ্ছে, তোমরা শুধু মন্দিরের কাছাকাছি গিয়ে সেই ভিডিওটা দেখবে কি মজা হবে। তো আমি আর আমার দিদির মেয়ে হচ্ছে খুব হাসাহাসি করছিলাম। তো আমি বলছিলাম যে হাই গাইস, ওই জন্য ও আর কি করছিলো হাই গাইস। তো দেখো এই যে মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে, নদী। এবার ভুটভুটিটা ছেড়ে দেবে এখানে। ঢেউটা হচ্ছে দেখো কত সুন্দর। এই যে ভুটভুটি দাদা, ভুটভুটি দাদা নয়, মানে যে দাদাটা ভুটভুটি চালায় সে দাদাটা এখন দড়ি ছেড়ে দিয়েছে।
নৌকো আমাদের এবার ছেড়ে দিচ্ছে।
এবার মেশিন চালু করে ভুটভুটিটা ছেড়ে দেবে।
কতটা দূরে চলে এসছি আমরা।
তো স্টার্ট দিয়ে দিয়েছে ফাইনালি।
নৌকো মাঝি
এবার হচ্ছে ভুটভুটিটা ছেড়েই দিল। জলটা কি হচ্ছে আমরা তো বুকের ভেতরে কীভাবে মানে কি হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। বুকের ভেতরে মানে এত নদীতে, তারপর অনেকদিন পর এলাম, খালি বুকটা ধুকধুক করছে, কিছু হবে না তো, কিছু হবে না তো। সত্যি মায়ের কৃপায় ভালোভাবে পৌঁছে গেছি এবং ভালোভাবে ফেরতও এসেছি। তো আমরা ঘাটে চলে এলাম এপারে।
নদীর এপারে এটা হচ্ছে লক্ষ্মীপুরের ঘাট।
আর এদিকে দেখো আমার মা বসে বসে নদীটা দেখছে,
ধাক্কা মারবে,
আর আমার বাবাই তো মস্তিতে আছে একদম।
এই ধাক্কা মারে নিয়ে উল্টে যাচ্ছে।
জাহাজ মানে ও মানে সব কিছুতে ওর খালি জাহাজ জাহাজ।
মামাম ভালো লাগছে? মাম, মামাম ভালো লাগছে?
ডাকছি শুনতেই পাচ্ছে না ও।
তোমাকে এক ধারে নদী দেখছো?
তো ঘাটে নদীটা, তো ফাইনালি ঘাটে চলে এলাম। তো এবার আমরা নামবো। তো নেমেই গেলাম, নেমে এবার হাঁটতে শুরু করলাম একটুখানি, জাস্ট একটুখানি, কারণ ওপারে যতটা না রাস্তা এপারে তার 1 মিনিটও লাগে না যে এইটুকু যেতে। খুবই সুন্দর মন্দিরটা বন্ধুরা, তোমরা বললে বিশ্বাস করবে না। তো আমার মা তো আগে চলে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমার মা এসে রাস্তা সোজা চলে যাচ্ছিলো।
তুমি রাস্তা জানো না?
আমি বললাম বাবা এদিকে, তো উনি বুঝতেই পারছিল না, কারণ উনি কোনোদিন আসেনি, আমার মা, আমিই এসেছিলাম।
তো গাইস ফাইনালি আমরা হচ্ছে মাঠের দিকে চলে এলাম মন্দিরের।
তো দেখো বন্ধুরা ভেতরে আমরা এসছি পুরো 12টা 12:30টার দিকে এসছি মন্দিরে, দেখতে পাচ্ছ?
তো ওটা সামনে দুটো মন্দিরই আছে, দেখতে পাচ্ছ কত ভিড়। আর আমরা তো এসেছি এখন 12টা বাজে, এর আরো আগে সবাই চলে গেছে।
তাও অনেক লোক, আর এখনও ভেতরে পুষ্পাঞ্জলি দিচ্ছে অনেকে, অনেকটাই ভিড় হয়ে আছে।
দেখো কত লোক।
আর এদিকে এখানে প্রচুর বড় মেলা হয়, চারিদিকে দোকান আছে, মানে এই দুই সাইডে দোকানগুলো হচ্ছে শুধু ছবি পাওয়া যায় আর এই মায়ের প্রসাদ, মানে এখান থেকে ডালা নিতে হয়।
ওটা হচ্ছে পুরোনো মন্দির, এটা নতুন মন্দির, এটাও নতুন মন্দির।
তো আমি ডালা নিয়ে নিলাম, নিয়ে এবার আমি, এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা, মানে ওটা হচ্ছে সবাই বসতে পারবে।
এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। তো আমরা এখন উপরে চলে যাচ্ছি পা ধুতে।
আর আমি এখানে পা ধুতে চলে এলাম। <laughs> পাটাও ধোয়া হয়ে গেল। আমি তো পা ধুতে বলছি, এতগুলো আলতা পরে এলাম, সব আলতাগুলো উঠে গেল।
মা বলে চলে যাচ্ছিলিস?
তো আমার বাবা একটা মজার বিষয়, ওই যে মেয়েটা লাল শাড়ি পরে যাচ্ছে, ওই মেয়েটাকে আমার বাবাই ফট করে আঁচল ধরে চলে যাচ্ছিলো, মুখের দিকে তাকায়নি, ও ভেবেছে হয়তো ওটা ওরই মা। তারপর আমি বললাম মাম্মাম, যেই বলেছে ওর সঙ্গে সঙ্গে আমার দিকে ঘুরে গেল। তো যাই হোক, মন্দিরটা দেখো তোমরা বন্ধুরা, কত সুন্দর মন্দির।
ক্যামেরাটা মানে মন্দিরটাকে পুরোটা নিতে পারছি না, কত দূরে যাবো আমি।
আগে একটা ছোট্ট মন্দির ছিল, মানে তালপাতার মন্দির বলতে পারো, তারপরে খড়ের মন্দির হয়েছে, তারপরে এখন এই মন্দিরটা করেছে পাকার মন্দির। সত্যি মাকে দেখলে মন জুড়িয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুবই সুন্দর। মায়ের মুখটা দেখেছো? আমার ছেলে কি করছে দেখো।
এখানে কত ভিড়, যে ব্রাহ্মণ মশাই ডালা বার করে নিচ্ছে।
এখানে হচ্ছে ডালা নিচ্ছে, মানে এটা পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, ওরা এবার ডালা নিয়ে নিল, নিয়ে ওখানে ভিড় করে আছে, ওখান থেকে ডালা নিয়ে চলে যাবে। তারপরে আমরা দেবো, ঠাকুরমশাই ওখানটায় পরিষ্কার করবে, পরিষ্কার হয়ে গেলে তারপরে ওটা হচ্ছে কালী মায়ের মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। তো ওনার পরিষ্কার হয়ে গেছে, এবার উনি ডালাগুলো নিয়ে বসবে, সবার একটা একটা করে ডালা নেবে। ঠাকুরমশাইটা খুবই ভালো ছিল। এই ডালা নেওয়া হয়ে গেছে, আবার ডালায় হচ্ছে সব করে ডালা থেকে একটা করে মিষ্টি, কেউ ফল দিয়েছে সেগুলো, ওগুলো হচ্ছে একটা করে বার করে নিচ্ছে, মায়ের ফুল ঢুকিয়ে দিচ্ছে।
তুমি কি ভালো ছেলে?
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তো আমরা ফাইনালি মানে লাস্টের ভিডিওটা আর করতে পারলাম না, ছেলে কাঁদছিল বলে।
বাজে ছেলে তুমি।
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মায়ের পিকচার।
এখানে কতগুলো ফটো, কত সুন্দর সুন্দর ফটো,
তো আমিও একটা নিয়েছি, বড় বলে 100 টাকা করে, আমি একটা 100 টাকা দিয়ে নিয়েছি।
ফটো শুধু ফটোই ফটো।
খুবই সুন্দর। যাদের ভালো লেগেছে ভিডিওটা চলে আসবে, প্লিজ কমেন্ট করো।
ওয়াও, কি দারুণ।